Good morning বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সকালে এই যে কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এলাম। ছাদটা কত ভিজা দেখুন। সবসময় বৃষ্টি হচ্ছে, বর্ষার দিনে তো ভিজা থাকবেই স্বাভাবিক। আর সবসময় বৃষ্টি হলেও না ভালো লাগে না, একবার একটু একটু রোদ বেরোলে ভালো লাগে। যখন গরমের দিন ছিল তখন মনে হচ্ছে রোদ না বেরোলে ভালো, আর এখন মনে হচ্ছে বৃষ্টি সবসময় না হলে ভালো। যেটাই বেশি হয় সেটাই পছন্দ হয় না, পরিমাণের মতো থাকলে ঠিক আছে। তারপরে এই যে ঘরটা মুছে নিলাম, দুটো ঘরই মোছা হয়ে গেছে। বারান্দাটা মুছে নিয়ে এবার স্নানে চলে যাব। আর মামাকে দিয়েছি খেতে, এই যে এখানে খাচ্ছে। এবং খাওয়া দাওয়া বাদ দিয়ে সে শুধু রঙ্গি ভঙ্গি করবে। বারবার কাজ করতে করতে বারবার বলি খাচ্ছ খাচ্ছ, তখন বলবে হ্যাঁ খাচ্ছি, তারপরে আবার খাবে না। আর খাওয়া দাওয়ার প্রচণ্ড জ্বালা, খেতে চায় না, নিজে নিজে খাবে না, খাইয়ে দিতে হবে এরকম। আর সকালের টিফিনটা কাজ করার সময় তো আর খাওয়ানোর সময় থাকে না, ওকে বলি নিজেই তুমি খাও। আর আমি এইদিকে স্নান করে চলে এসেছি পূজা করবো বলে। মেয়ে স্কুলে আজকে যায়নি, স্কুলে গেলে কী হয় তাড়াতাড়ি কাজ সারা হয়, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করি। আর এই যে মেয়ে খায়নি, মেয়ের খাবারটা বানিয়ে বারবার বলতে থাকি খেয়েছো খেয়েছো খেয়েছো, এরকম করে বলতে থাকতে হয়। আর মেয়ে থাকলে একটু তার পিছনে একটা জ্বালা থাকে। আমি নিজের কাজগুলো করতে করতে বারবার দেখতে হয় ওকে কী করছে না করছে। আর বাচ্চা মানুষ, সেটা করা স্বাভাবিক। তারপরে মাম্মা বলছে এখানে আমার গলায় না কি ব্যথা করছে। আমি বললাম কী হয়েছে? বলছে তুমি যেমন বলো না গলা ব্যথা করলে খসখস করে এরকম বলো, সেরকম আমার হয়েছে, গলা ব্যথা করছে, এটাই বলছিল। তারপর বিকেলের দিকে এই যে গরম দুধ আর পাউরুটি দিলাম, বললাম গলা যখন ব্যথা করছে অসুবিধা হচ্ছে তাহলে গরম গরম দুধ খাও, ভালো লাগবে। তারপর বাইরের দিকটা ঝড় শুরু হয়েছে, ওই যে বৃষ্টি টিষ্টি হবে বলে এখানে মেঘটা কালো হয়ে এসছে। আর আমি মামাকে খেতে দিয়ে ঘরে এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিকেলে বিছানাটাকে ঝেড়ে পরিপাটি করে একটু বিছানাটা সবসময় রাখি। সকালে পরিষ্কার করি একবার বিছানা, বিকেলে করি, আবার রাত্রেও অনেক সময় করতে হয়। বাচ্চাদের সবসময় বিছানার মধ্যে লাফালাফি করতে থাকে। তারপর সন্ধ্যাবেলায় যে রুটি করতে চলে এলাম রান্নাঘরে। রুটি করে মেয়ের জন্য ডাল রুটি করছিলাম। এই যে ডালের মধ্যে রুটিগুলো ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু অল্প করে চিনি দেবো ব্যাস। চিনিটা শরীরের জন্য ভালো নয়, তাও চিনি না হলে আমি নিজে ডাল রুটি খেতে পছন্দ করি না। একটু মিষ্টি না হলে আমারও ভালো লাগে না। মিষ্টি খাওয়া ভালো নয় শরীরের জন্য, তাও বাচ্চা একটু মিষ্টি না দিলে খেতে চায় না। অমনি অমনিও দিয়ে দিই, কখনো কখনো খায়, কখনো কখনো খায় না। আমি খাইয়ে দিলে মিষ্টি বিনেও খেয়ে নেবে।
মেয়ের রাতের খাবারটা রেডি করে দিচ্ছি, এবার খাইয়ে দেবো, তারপর একটু পড়তে বসাবো। আর আমি রান্না করতে করতে বলি যে পড়ছো পড়ছো, পড়তেও চায় না, নিজে নিজে বদমাশি করতে থাকে। আমার কিছু জিনিস নিয়ে নষ্ট করছিলো, সেই জন্য বকাও খেয়েছে, মারও খেয়েছে। তারপরে এই যে মামাকে বললাম চলো পড়তে বসো, দিয়ে মেয়ে পড়ছে, এই যে পড়িয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আসছি পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা লাইক করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।